বিশ্ব ইতিহাসে এমন কিছু যুদ্ধ আছে যেখানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীও বারবার হোঁচট খেয়েছে। ভিয়েতনাম তার এক উদাহরণ, আরেকটি আফগানিস্তান। যুক্তরাষ্ট্র, যাদের হাতে রয়েছে সবচেয়ে আধুনিক প্রযুক্তি, স্টেলথ ফাইটার, ড্রোন, স্যাটেলাইট, এমনকি পারমাণবিক শক্তি, তারাই টানা ২০ বছর যুদ্ধ করে শেষ পর্যন্ত আফগানিস্তান ছেড়ে যেতে বাধ্য হয়। প্রশ্ন হল, আবার যদি America আফগানিস্তানের সাথে যুদ্ধে জড়ায়, তবে ইতিহাস কি বলে? আমেরিকার অপ্রতিরোধ্য শক্তি কি আবার জিতবে, নাকি আফগানিস্তানের পাহাড় আর মানুষের অদম্য প্রতিরোধ আবারও এক মহাশক্তিকে হার মানাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরতে হবে অতীতের দিকে, যেখানে প্রতিটি যুদ্ধের ফলাফলের ভেতর লুকিয়ে আছে আগামী দিনের ইঙ্গিত। America সামরিক শক্তির দিক থেকেও আজও বিশ্বের শীর্ষে। প্রতিরক্ষা বাজেট বছরে প্রায় $800 বিলিয়ন। বিমান শক্তি 13,000 প্লাস এয়ারক্রাফট, যার মধ্যে F-35, B-2 Spirit bomber stealth আছে। নৌবাহিনী 11টি সুপার ক্যারিয়ার, যা একাই বহু দেশের পুরো নৌবাহিনীর সমান শক্তিশালী। বিশেষ বাহিনী নেভি সিল, ডেল্টা ফোর্স, বিশ্বের সবচেয়ে অভিজ্ঞ কমান্ডো। অন্যদিকে তালেবান দাবি করে তাদের সশস্ত্র বাহিনী, পুলিশ, গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা সহ মিলিয়ে প্রায় 5 লক্ষাধিক জন আছে। শুধু সেনাবাহিনীতে তাদের ইউনিট রয়েছে প্রায় 1,72,000 জন। তালেবান বর্তমানে বড় পরিমাণে আফগান সরকারের পুরাতন বাহিনী থেকে পাওয়া অস্ত্র, যানবাহন, হেলিকপ্টার, বিমান ইত্যাদি ব্যবহার করছে। অনেক ইউএস বা পশ্চিমা প্রশিক্ষণপ্রাপ্ত উপকরণ রয়েছে তাদের দখলে। তালেবান কর্তৃপক্ষ দাবি করেছেন তাদের বিমান বাহিনীতে প্রায় 142টি বিমান রয়েছে, যার মধ্যে কর্মক্ষম অবস্থায় 60-22টি রয়েছে, যেমন Mi-17, Mi-35, Black Hawk প্রভৃতি। 2001 সালে আফগানিস্তানে প্রবেশ করার সময় আমেরিকান শক্তি তালেবান সরকারকে কয়েক সপ্তাহের মধ্যে ভেঙে দিয়েছিল। কাবুল পতন হয়, হামিদ কারজাই সরকার গঠিত হয়। আন্তর্জাতিক বাহিনী আইএসএএফ দেশটিকে সামলাতে মোতায়েন হয়। কিন্তু সমস্যা ছিল যুদ্ধক্ষেত্রের ধরন। আফগানিস্তান এক সমতল ভূমি নয়, এটি পাহাড়, গুহা আর গ্রাম দিয়ে ঘেরা। মার্কিন ড্রোন আকাশ থেকে সন্ত্রাসীদের লক্ষ্যবস্তু করলেও তালেবান গ্রামবাসীর মধ্যে মিশে গিয়ে গেরিলা কৌশল নেয়। ফলে প্রতিটি অভিযানে সফলতার পরেও স্থায়ী নিয়ন্ত্রণ অসম্ভব হয়ে পড়ে। ভিয়েতনাম যুদ্ধের মতোই আমেরিকার কাছে সামরিক শক্তি ছিল, কিন্তু প্রতিপক্ষের কাছে ছিল সময়, ধৈর্য আর পরিচিত ভৌগোলিক সুবিধা। আফগানিস্তানকে বলা হয় গ্রেভিয়ার্ড অফ এম্পায়ার্স, কারণ এখানেই ব্যর্থ হয়েছে ব্রিটিশ সাম্রাজ্য, সোভিয়েত ইউনিয়ন এবং America.
পাহাড়ি ভূখণ্ড গেরিলা যুদ্ধের জন্য উপযোগী। সীমান্ত উন্মুক্ত, বিশেষ করে পাকিস্তান দিক দিয়ে তালেবান পুনরায় সংগঠিত হতে পেরেছিল। তালেবান বা লোকাল যোদ্ধারা আমেরিকার মতো আধুনিক অস্ত্রশক্তি রাখেনি। তাদের হাতে ছিল AK-47, IED, rocket প্রচালিত গ্রেনেড। তবুও তারা যুদ্ধ করেছিল অসামরিক সমর্থন ও ধর্মীয় প্রেরণা নিয়ে। এর ফলে ২০ বছরে হাজার হাজার মার্কিন সৈন্য নিহত হয়, ট্রিলিয়ন ডলার খরচ হয়, কিন্তু তালেবান টিকে থাকে। ব্রাউন ইউনিভার্সিটির কস্ট অফ ওয়ার প্রজেক্ট জানায়, প্রায় ১.৭ লক্ষ মানুষ মারা যায়, যার মধ্যে ৪৭,০০০ বেসামরিক, ৫১,০০০ প্লাস তালেবান যোদ্ধা নিহত হয়। মার্কিন সেনা নিহত হয় প্রায় ২৪৫০ জন। ব্যয় হয় প্রায় ২ ট্রিলিয়ন ডলার। যদি আবার সংঘাত শুরু হয়, তাহলে প্রযুক্তি ও বোমা হামলার দিক থেকে জয়ী হবে America, কিন্তু স্থলযুদ্ধে দীর্ঘমেয়াদী দখল, গ্রামাঞ্চলে নিয়ন্ত্রণ ও লোকাল জনগণকে নিজেদের পাশে আনা, এসব ক্ষেত্রে আবারও চ্যালেঞ্জের মুখে পড়বে। অতীত প্রমাণ করে, আফগানিস্তানের ভূগোল এবং জনগণের প্রতিরোধকে কখনো অবমূল্যায়ন করা যায় না। তাই বলা যায়, অল্প মেয়াদে America জিতলেও দীর্ঘমেয়াদে যুদ্ধের ময়দান জিতে যাবে আফগানিস্তানই। আমেরিকার শক্তি বিশ্বের শীর্ষে, কিন্তু আফগানিস্তানের ভূমি আর মানুষ তাকে বারবার হারিয়েছে। তাই ভবিষ্যৎ যুদ্ধের প্রশ্নে ইতিহাস স্পষ্ট করে, প্রযুক্তি দিয়ে জয় সম্ভব, কিন্তু টিকে থাকার যুদ্ধ আফগানিস্তান ছাড়া আর কেউ জিততে পারেনি।